GST নিয়ে আজকে কেউ কেউ বড় বড় ভাষণ দিচ্ছে, আমি একটা কথাই বলি, এই যে ইন্স্যুরেন্সের থেকে টাকা, এই GST কমানো না থাকা, এটা ফার্স্ট চিঠি আমি লিখি। এবং বিভিন্ন সাধারণ ডাক থেকে শুরু করে বিভিন্ন জিনিসের ওপরে, জিরে থেকে, জিরেতে ট্যাক্স, হিরেতে মুক্ত, হিরেতে ট্যাক্স নেই, জিরেতে ট্যাক্স। মানুষের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এর জন্য ক্রেডিট কার্ড জানেন, যারা ভাষণ দিচ্ছে তাদের নয়, ক্রেডিট হচ্ছে রাজ্যের, আর GST-র ক্রেডিট রাজ্যের। আমার রাজ্যের মানুষ যে বেনিফিট পাবে তার জন্য 20,000 কোটি টাকা আমাদের রেভিনিউ লস হচ্ছে। এটা স্টেটের GST, সেন্ট্রালের নয়। মানুষের ভালো হলে তো আমি খুশি হই, এটা তো আমারই প্রথম দাবি ছিল, আমি খুশি।